আমি কামরুল মাস্টার আমার অসুস্থ অবস্থায় আমি ফোন দিতে আসি, এই গাড়ি এলাইতে আসে, এই গাড়ি এলারে আমি পাতকরা লই যাবো মানে ডাক্তার দ্বারে।
এদিকে তাকাই বলেন।
তখন ওরা আলমগীর হানিফা দুই ভাই, এরা কাঁচা দিয়া এই দিক থেকে আসছে, পিছন থেকে আসে। আইয়া আমার দুয়ার দ্বারে দেখে যে আমি ফোন করি, আইয়া কয়, তুই কাঁঠাল আনছো ইন্ডিয়া? আমি বলি, আমার কাঁঠাল আমি আনছি। হ্যাঁ সারা পোষা, তোর কাঁঠাল পাইস কই তুই? বলে, আমার কাঁঠাল। তোমার কাঁঠাল মুই যে বরাবর এই 50 বছর পর্যন্ত খাই আমি কাঁঠাল এই জায়গা তোর কেমন? হ্যাঁ সারা বছর ওখানে গেলে মারি দিব। হয় কটা আনছো? আনছো কটা? ওই আনছি 6টা। হাসো কি? কই বেশি লাইছি। কত? 300 টাকা। কয় টাকা দে, টাকা দে। আমি টাকা কি আছে? টাকা তো ভেঙে গেলেছি। আর হ্যাঁ মোর টাকা মোর তোরে দিম কা? হ্যাঁ সারা বছর আবার তোর টাকা কিসের? হ্যাঁ তা দেখ এখন দেখ, এই গাছটাতে এই কাঁঠাল দিয়ে হিজিয়ে লাইছে।
কোন গাছটা?
এই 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 যে কাঁঠাল গাছটা, এই যে কাঁঠাল দিয়ে সব হিজিয়ে লাইছে। হিজিয়া একটা আর একটা ছোটো ভাই যেটা ওই চট্টগ্রাম থাকে, কয় ওই কোনায় গেলে তোকে কয় বাপরে মারি দেবো।
কয়টা কাঁঠাল না?
ওই যে একটা মারামারি হয়েছিল 3 বছর আগে ঘটনা, ওরা মাস্টার কামরুল মাস্টারে হাত ভাঙিয়ে দেবে দিয়ে, জানো? তুমি তো জানো মনে হয় যে। হাত ভাঙিয়ে দিয়েছে। এখন এই হলে অগ আক্রমদা একবার আইয়া গালাগালি করছে, এই জায়গায় বইয়া অকথ্য ভাষা এই মাথা দিয়ে ঘরে উঠছে, অকথ্য ভাষায় গালাগালি ফাইসা বন্ধু মাথা দিয়ে শুনতে হবে। এই বইয়া সোয়াব মেম্বার ফোন দিলাম, সোয়াব মেম্বারকে আইতে এসে আমি কয়েকটি গালাগালি হল কাঁঠাল গাছের ডাল এই করতে, কাঁঠাল গাছের ডাল কাটতে কবি কাটিয়ে দেবে, অগকুলে একটা ডাল গাছে কাটিয়ে দিলি তো কাটিয়ে দেবে। এই কালো করে ডাল কাটিয়ে দিছি, ওই ডালটা এখন দেখতে পারবো না ডালটা। হ্যাঁ অকথ্য ভাষায় গালাগালি দেখেনি।
আচ্ছা, আপনাদের
আমরা তার যদি কিছু তার উত্তর দিই তাহলে মারবে।
আপনাকে পুকুরের একটা জমি নিয়ে নাকি ঝামেলা আছে, চলেন তো একটু পুকুরের ওইখানে যাই তো।
হ্যাঁ, পুকুর ওইটা আছে, পুকুর।
এগুলো হলে রেকার্ডীয় জমি, এগুলো হলে আলাদা পলট আর এগুলো আলাদা পলট। এই পলটের এই যে দুজন কল আছে, এই যে জায়গাটা অন্যজনের কল আছে, এই হচ্ছে ওই যে গাছ গাছ না, এই সিধা আর ওই পার, ওই হচ্ছে এই যে কল আছে, এই যে অর্ধেক ভাগে আর দেন গাছ কোনগুলো পরে আপনারা বিবেচনা আপনারা করিয়ে দেন। আর দুই হয়ে যায়। আর এই কাঁঠাল গাছের খায় আজ 20 বছর থেকে খায়, এবার কাঁঠালের এই অভিযোগ দিলে কত পড়লেই।
রাস্তায় তখন হইলে আমরা শুনছি যে অকথ্য ভাষায় গালাগালি করে দুই ভাই, দুই ভাই হলে কাঁচা দেওয়া, দুই ভাই কাঁচা দেওয়া। হ্যাঁ, কোনো একটা ব্যাপারে কোনো কথাও কয় না, কিছু না, খালি কানে ফোন ধরিয়ে কথা কয় না, কি কয় আমি জানি না, ঠিক আছে। এরা ভাষা অনেক খারাপ করছে দুই ভাই।
এই যে আমি গেছি ওভার ওভার দিয়ে দেই কাঁঠাল দেখিনি একটাও। জিগেছি কি কাঁঠাল নেছে কেটা, ওখান ইয়া সিঁড়ি সিঁড়ি হরি কেউ শিখে না। হেই বেড়াইছি হের দ্বারে কই মোক ওই গাছটা দিয়ে কাঁঠাল নিলে কেটা আপনি জানেন? কয় হয় জানি। কই নেস কেটা? কয় আমি নিছি। কয়টা নেছেন? আমি নিছি 6টা। আমি তো মোর কাঁঠাল 6টা দেন।
কয় না হ্যাঁ বেশি লাইছি, হ্যাঁ নাই। আমি কইতে বেচছেন কত? কয় বেশি 300। আমি কইতে টাকা 300 দেন। কয় না হ্যাঁ টাকা 300 আমি ভাঙ্গিয়ে লাইছি। কইতে আপনি দেবেন না কারুয়া যাইবেন? কয় না আমি কি টাকা দিম তোরে। আমি ওই পাশের গাছ দিয়া সজ্ঞ কাঁঠাল আবার হিরিয়ে আইন নিয়া ওই দোকানের ওখানে মেলিয়ে দেয়াইছি ব্যাগ করে। এবার এই কয়টা কাঁঠাল? কয় সজ্ঞ এত এত কাঁঠাল আইন নিয়ে কাঁঠাল কো গইন হালাই থুইছি, খাই নাই। কাঁঠাল এ বড় বেশি 50 50 বেশি মসজিদে দিয়ে দিছি যে ও খামু না। হ্যাঁ আবার হেয়ের মধ্যে যে একটু ডাঙ্গুর এক আবার এসি কানা অন্ধ অরে দিয়ে দিছি যে তুই এক খা, তুই তো কিনে খাইতে পারবি না, তাই এক তুই খা। হ্যাঁ এবার ওখানে তাসলিমের দিছি এক কুয়া, আর গুরুগারা রাজ্যের ও খাইতে না কিনে।
পরে আপনি 6টা কাঁঠাল নিয়ে আসছেন।
অরে দিছি এক কুয়া। হ্যাঁ কাঁঠাল কয়েক ভাগ করি আমি দিয়ে দিছি, আমি 6টা কাঁঠাল আনছি।
এখন তার অভিযোগ হলে আপনি অকথ্য ভাষায় গালিগালাজ করেন তাদের।
না না না, এরা ভুল। এরা যদি সাকিবের মানে বলতে পারে তাই আমি বিচার লমু। যদি সাকিবের মানে কয় যে গালি দিছে, আমি কাঁঠাল লইয়া দিয়েছি। তারপর এইসব কাহিনী করছে যে আরে আমার এই 3-4 লাখ টাকাও লাগাইছি উনি, এই দুইবার জেল খাটছি আমি। এই ওনার এই আওয়ামী লীগের অবস্থায় চাপে আমার দুইবার জেল খাটাইছে, তাতে কেস যায় না। কেসের কিন্তু আমি মুরাই যামু, মুরাই যাই এই কেসে যদি মিথ্যা ই হয় তাই উল্টো বাইলে আমি আবার এর প্রতিবাদ নেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আল্লাহ আল্লাহ।
আরো আছে আমার, আরো এক ওই আওয়ামী লীগের ইতে আমার যে কিচ্ছু করতে নেই, আমার 3-4 লাখ টাকা হয়েছে আমার।